আসলে উনি কী অবস্থায় আছে সেটা তো আমরা সঠিকভাবে জানতে পারছি না। আমি আসছি কিশোরগঞ্জ থেকে, কিশোরগঞ্জের হাওরে মিঠামইন আমার বাড়ি। আমি এখান থেকে প্রায় দেড়শো কিলোমিটার দূর থেকে আমি আসছি ওনাকে এক নজর দেখার জন্য। কিন্তু এখানে আমি ভিতরে গিয়ে যে অবস্থাটা আমি দেখলাম যে আসলে দেখার মতো কোনো অবস্থা নাই, বা এখানে সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন বা যারা এসেছিলেন তাদেরকেও দেখার মতো কোনো সুযোগ দেওয়া হয় না। তো আমি আশাবাদী বা আমি সবসময় দোয়া করি উনি যেন আবার সুস্থ হয়ে আমাদের মাঝে যেন ফিরে আসে। আর ওনার নেতৃত্বটা বাংলাদেশে এখন খুবই প্রয়োজন।
ইনশাআল্লাহ।
আমি ব্যক্তিগতভাবে মনে করি উনি যদি সুস্থ হয়ে ফিরে আসে, এই বাংলাদেশ ফিফটি পার্সেন্ট নিরাপদ হয়ে যাবে এমনিতেই।
জি অবশ্যই।
আমরা আরেকটা বিষয় জানতে চাই যে বেগম নেত্রী যদি আসলে খালেদা জিয়া যদি কিছু হয়ে যায়, এই ক্ষেত্রে কি আসলে বিএনপির রাজনীতিতে কোনো ব্যাঘাত ঘটবে কিনা?
আমি বুঝতে পারিনি আপনার কথাটা।
এই মুহূর্তে যদি বেগম জিয়ার কোনো কিছু হয়ে যায় তখন কি আসলে বিএনপির রাজনীতিতে কোনো ধরনের ইফেক্ট আসবে কিনা?
আসলে ইনফ্যাক্ট বলতে গেলে দীর্ঘদিন যাবৎ দুই হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি বৃহস্পতিবারে উনি যখন জেলে চলে গেলেন, এরপর থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে জনাব তারেক রহমান নেতৃত্ব দিয়ে আসছেন, এখন পর্যন্ত উনি দিচ্ছেন। কিন্তু এরপরেও দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের একটা আবেগ, আমাদের একটা অনুভূতি। উনি যেখানে থাকবে আমরা মনে করবো যে আমরা একটা বটগাছের নিচে আমরা দাঁড়ায় আছি, উনি আমাদেরকে ছায়া দিচ্ছেন।
অবশ্যই, সারা বাংলাদেশের মানুষ, সারা বাংলাদেশের মানুষ
সারা বাংলাদেশের আপামর জনতা, সর্বস্তরের জনতা মনে করে উনি হচ্ছে আমাদের জন্য একটা বটগাছ।
বটগাছের ছায়া।
আমরা একটা বটগাছের ছায়ার নিচে এখন পর্যন্ত আছি। আমরা আশা করবো আল্লাহ যেন ওনাকে হায়াত দেয়, ওনাকে নেক হায়াত দান করে, আমরা যেন আরও দীর্ঘদিন যাবত এই বটগাছের নিচে যেন আমরা থাকতে পারি।
আমরা আরেকটা বিষয় জানতে চাই, আসলে বেগম জিয়ার জন্য দলমত নির্বিশেষে প্রত্যেকেই দোয়া করছেন, এই বিষয়টা কিভাবে দেখছেন আপনারা?
আমিন। দেশবাসীর কাছে দোয়া চাই বলেন।
দলমত নির্বিশেষে শুধু বাংলাদেশেই না, আমরা দেখতে পাচ্ছি, আপনারাও দেখছেন, বিশ্বের বিভিন্ন দেশ থেকে বিভিন্ন দেশের রাষ্ট্রনায়করা আজকে খালেদা জিয়ার জন্য দোয়া করছে। আজকে আমাদের গ্রাম এলাকাতে গ্রাম এলাকাতে পর্যন্ত প্রত্যেকটা জায়গায়, মসজিদে, মন্দিরে, পেগুডাতে, গির্জাতে, প্রত্যেক জায়গায় ওনার জন্য দোয়া দোয়া করছে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষেরা। আমি চাই আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দান করে, উনি যেন আবার আমাদের মাঝে ফিরে আসে, উনি যেন আবার সারাটা বাংলাদেশ সর্বস্তরের জনগণের কাছে যেন উনি যাইতে পারে এবং ওনার এই বটগাছ যে আমি বললাম একটু আগে, ওই ছায়াটার নিচে যেন আমরা সারা জীবন থাকতে পারি বা আরও কিছুদিন থাকতে পারি, আমি সেই আশাটা ব্যক্ত করব।
ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে জনাব তারেক রহমান দেশে আসছেন, এই বিষয়টা আপনারা কিভাবে নিচ্ছেন এবং জনাব তারেক রহমান দেশে আসলে আপনাদের রাজনীতিতে কোনো পরিবর্তন আসবে কিনা?
রাজনীতিতে পরিবর্তন বলতে গেলে বাংলাদেশের এখন ম্যাক্সিমাম মানুষ হচ্ছে জাতীয়তাবাদ আদর্শে বিশ্বাসী।
তারেক রহমান আসলে আরো চাঙ্গা হবে দল, আরো দল চাঙ্গা হবে।
তারেক রহমান আসলে আমরা দল আরও চাঙ্গা হবে, তৃণমূলের নেতৃবৃন্দ আরও উজ্জীবিত হবে। জাতীয়তাবাদ আদর্শের সবাই এমনিতেই আছে, কিন্তু তারপরে আমরা আরও উজ্জীবিত হব। কিন্তু তারপরেও আমাদের দেশনেত্রী আমাদের মধ্যে ফিরে ফিরে আসুক সুস্থ হয়ে, আল্লাহ তাকে নেক হায়াত দান করুক, আমরা এই আশা প্রত্যাশা ব্যক্ত করছি। আমি আপনাদেরকেও বলবো, আপনারা প্রত্যেকে যার যার জায়গা থেকে আপনারা দোয়া করেন উনি যেন আবার সুস্থ হয়ে আমাদের মধ্যে ফিরে আসে।
তারেক বেগম জিয়ার এত মুমূর্ষু অবস্থা হওয়ার পরও তারেক রহমান এখন অব্দি দেশে ফিরে আসেননি। আপনারা এই বিষয়টাকে কিভাবে দেখছেন, বা এর পিছনে কি রাজনৈতিক কোনো প্রতিহিংসা বা কিংবা রয়েছে?
না না না, কোনো কিছুই না। উনি উনি হিসাব করে আসবে।
না, রাজনৈতিক কোনো বিষয় না, উনি আসবে।
উনি একজন নেতা, উনি দলের নেতা, উনি ওনার হিসাব নিকাশ আছে।
আপনারা আসলে বা বিভিন্ন মহল থেকে হয়তো এই ধরনের একটা কথাবার্তা ইয়া হইতেছে যে কোনো ষড়যন্ত্র বা কোনো কিছু আছে কিনা, না, এই ধরনের কোনো কিছুই নাই।
মিথ্যা অপবাদ দিতে আছে, মিথ্যা অপবাদ দিতে আছে। তারেক রহমান সে রাজনীতি করে বড় নেতা দলের, সে অনেক অনেক হিসাব নিকাশ আছে,
উনি আসবে, উনি বাংলাদেশে ফিরে আসবে। ওনার বাবা দেশের জন্য জীবন দিয়েছেন, ওনার মা সারা জীবন এই দেশের মানুষের জন্য, দেশের জন্য, গণতন্ত্রের জন্য আন্দোলন করেছেন।
অনেক হিসাব নিকাশ আছে।
উনিও আমাদের দেশে ফিরে আসবে এবং এই দেশের মানুষের সাথে উনি সারা জীবন থাকবে, সেটা আমি বিশ্বাস করি।